শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভাবলাম আজ চলো একটা ফুল দিয়ে শুরু করি ভিডিওটা। কত সুন্দর দেখো ফুটেছে গোলাপ ফুলটা। আর সকাল সকাল আমার কিন্তু কাজ বাজ কিন্তু সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কাল রাত্রে যেহেতু ছিল কার্তিক পুজো, তো কালকে না আমার হচ্ছে বরমশাই আর কাকিমারা গিয়েছিলো, আমি তো যাইনি, তো ওরা আমার জন্য না প্রসাদ নিয়ে এসেছিলো। তো সকালবেলা ভাবছি এই প্রসাদটাই খাবো। তো এই যে এখানে রয়েছে প্রসাদ আর এদিকে রয়েছে পায়েস, সকালবেলা এটাই খাবো। লবণ চিনির জল খেতে ভালো লাগে তোমার?
হ্যাঁ।
তাই খুব ভালো লাগে লবণ চিনির জল সকালবেলা কেউ খায়? খেতে হয়? আচ্ছা, আমার ছেলের মতো এরকম কে কে বায়না করে সকালবেলা হচ্ছে লবণ চিনির জল খাবে? আমাদের অঙ্কুশের তো যাই হোক না কেন, জ্বর বলো, পেট ব্যথা বলো, পায়খানা বলো, মানে যাই হোক না কেন ওকে লবণ চিনির জল তোমাকে দিতে হবে। মানে কোনো কোনো দিন দিন তো এমনি কান্না করছে, থামানোর জন্য বলবে কি আমি লবণ চিনির জল খাবো। মানে কী আর বলবো, ও লবণ চিনির জলটা এতটা খেতে ভালোবাসে। আর এই দেখো তারপরে কিন্তু কাজ বাজ তো হয়ে গেছে, বরমশাই চলে গেছে কাজে। তারপরে এই যে আমি এখন হয়েছি রেডি, আর ছেলেকেও রেডি করে নিয়েছি। এখন যাব, কারণ আমরা হচ্ছে গিয়ে মন্দিরে, মন্দিরে যেহেতু আজকে অনুষ্ঠান আছে এর জন্য আমরা আজকে মন্দিরে যাব। মানে সবাই মিলে এসেছিলাম, কিন্তু আমি না সেভাবে আজকে না ভিডিও করিনি, ওই জাস্ট একটুখানি না করলে নয় তাই আর কি। গেছিলাম কিন্তু আমি, বর্ষার মা, তারপরে মিষ্টি, মানে আমরা তিন চারজনে মিলে আর কি গেছিলাম। কিন্তু আমি না কাউকেই ভিডিও করিনি, আমার জন্য কেমন যেন আজকে লজ্জা লজ্জা লাগছিলো বলে আমি কারোর ভিডিও করিনি, তাই একটুখানি জাস্ট ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো অনুষ্ঠান কিন্তু সমাপ্ত হয়ে গেছে। তো আমরা এই যে এখন বসে গেছি, যেহেতু প্রসাদ নিতে হবে এর জন্য এই যে বসেছি। প্রথমে দিয়েছিল ডাল, বেগুনি আর হচ্ছে ভাত, তারপর দিয়েছিল একটা পাঁচমিশালি তরকারি, তারপরে দিয়েছিল হচ্ছে পনির, তারপরে চাটনি পাঁপড়, তারপরে দিয়েছিল পায়েস। আর এই দেখো বাড়িতে যে চলে এসেছি কখনই, আর এসে এই যে আমি এখন হচ্ছে গিয়ে আমলকি খাচ্ছিলাম। আর আমলকি খাচ্ছি, আর যেহেতু আমাদের বাড়ির সামনে আর কি কলের কাজ হচ্ছে সেগুলো আর কি বসে বসে দেখছিলাম। আর এদিকে দেখো আমার ছেলেও বসে রয়েছে, এদিকে আমি আর কি আমাদের বাড়ির সামনেই হচ্ছে। আগের দিন তো আমাদের পিছনের দিকটা হচ্ছিলো, আর আজকে হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটাতে। তো এই দেখো হচ্ছে কি, আর আমাদের কলটা তো আগের দিনে লাগা দিয়ে দিয়েছিল, সেটা তো তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে কল পাশে, এটা তোমাদের আগের দিনেই লাগাই দিয়ে গেছিলো। আর আমাদের বাড়ির সামনেতেও কিন্তু কাজ হচ্ছে এখনও, এই দেখো তোমরা, এই যে এখানে কাজ হচ্ছে আর কি। আর আমার সোনাই দেখো খেলা করছে, কারণ আমি না কয়দিন ধরেই হচ্ছে যে আমি ওকে দুপুরবেলা না আর ঘুম পাড়াচ্ছি না, কারণ হচ্ছে যেহেতু ওকে স্কুলে ভর্তি করবো, তো ভাবছি দুপুরবেলা যদি ঘুম পাড়িয়ে যদি ওই অভ্যেসটা যদি থেকে যায় তাহলে স্কুলে গিয়ে যদি অসুবিধা হয়, এর জন্য ভাবছি কি দুপুরবেলা করে আর ঘুম পাড়াবো না ওকে, এর জন্য না ওকে ঘুম পাড়াইনি। তা ওই যে এখানে খেলা করছে আর আমি তো বসে রয়েছি। কদিন ধরে আমিও দুপুরবেলা আর ঘুমাচ্ছি না, কারণ যেহেতু স্কুলে ভর্তি করবো চলে এসেছে, আর বেশি দিন নেই, এর জন্য আমি আর মানে ভাবছি কি দুপুরবেলাটা করে এখন আর ওকে ঘুম পাড়াবো না, যেহেতু শীতকাল, শীতকালের দিন না শুলেও না হয় শীতকালের দিনে, কারণ শীতকালের দিনটা না হচ্ছে কি ছোটো, যেহেতু তুমি শীতকালের দিনে হচ্ছে কি মানে দৌড়িয়েই পারবে না। আর গরমকালের দিনে যেহেতু দিনের বেলাটা অনেক বড়ই থাকে, মানে টাইম কাটতেই চায় না, এর জন্য দুপুরবেলাটা ঘুমালে তাও ঠিক থাকে। কিন্তু শীতকালের দিনে না দেখতে দেখতে মানে সময় কীভাবে যে পার হয়ে যায় সেটাই বোঝা যায় না, এর জন্য আর ওকে ঘুম পাড়াচ্ছি না এখন।